করিমগঞ্জে এসে সংবর্ধনায় ভাসলেন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস। জেলা বিজেপির পক্ষ থেকে করিমগঞ্জ জেলা গ্রন্থাগারে সংবর্ধনা জানানো হলো নবাগত সাংসদ মিশন রঞ্জন দাসকে। ব্যান্ড পার্টির মাধ্যমে বিজেপি কর্মকর্তারা বাইক র‍্যালি করে স্বাগত জানালেন সাংসদ মিশন রঞ্জন দাসকে। 5 দশকের বেশি সময় পর রাজ্যসভার সাংসদ পেল করিমগঞ্জ। বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাজ্যসভার সাংসদ নির্বাচিত হয়েছেন করিমগঞ্জের মিশন রঞ্জন দাস। মিশন রঞ্জন দাসের জয়ে দীর্ঘ 5 দশকের খরা কাটল করিমগঞ্জের। আসামের দুটি রাজ্যসভা আর সাংসদ আসনে বিরোধী শিবির থেকে কোনো প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন বিজেপির দুই প্রার্থী মিশন রঞ্জন দাস এবং প্রাক্তন মন্ত্রী ও সাংসদ রামেশ্বর তেলী। এ মর্মে মিশন রঞ্জন দাস রাজ্যসভার সাংসদ নির্বাচিত হওয়ায় করিমগঞ্জের হাতে এখন দুজন সাংসদ রয়েছেন। দেশের সংসদের দুই কক্ষের লোকসভার পর রাজ্যসভাতেও করিমগঞ্জের প্রতিনিধিত্ব করবেন। পার্লামেন্টের উচ্চ সদন রাজ্যসভায় করিমগঞ্জ তথা সারা আসামের প্রতিনিধিত্ব করবেন উত্তর করিমগঞ্জের চারবারের বিধায়ক মিশন রঞ্জন দাস। আজীবন বিজেপির সঙ্গে থাকা জেলার সিনিয়র রাজনীতিবিদ তথা পেশাগত আইনজীবী মিশন দাসকে কদর করল বিজেপি দল। আজ করিমগঞ্জ জেলা গ্রন্থাগারে এক সংবর্ধনা সভা অনুষ্ঠিত করে জেলা বিজেপির পক্ষ থেকে এবং এতে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য, আসাম প্রদেশ বিজেপির মুখপাত্র বিশ্বরূপ ভট্টাচার্য সহ জেলা বিজেপির বিভিন্ন শাখা সংগঠনের অন্যান্য কর্মকর্তারা।
আমি প্রথমেই আমার শ্রদ্ধা নিবেদন করছি আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ, রাজ্যের নেতৃবৃন্দ, আমার করিমগঞ্জ জেলার নেতৃবৃন্দ যারা আছেন, সেই দেওয়ার জন্যই গত 21 তারিখ মনোনয়নপত্র জমা দিই এবং গত 26 তারিখ। তো এটাকে সংক্ষেপে বলতে গেলে বলতে হবে, আমার যেটা বিশ্বাস, দলের নিষ্ঠার সঙ্গে কাজ করলে পুরস্কার পেতে পারে, যে কেউ পেতে পারে। এটার জন্য তপস্যা দরকার। সকলকে তপস্যা করে যেতে হবে। আপনার উপহার আপনার কাছে আসবেই। আমার অনেক দিন আগে কথা মনে পড়ে, আমার ছেলে যখন 4-5 এরকম, আমি, এটা 2010 হবে, 2010-এ হতে পারে। আমার ছেলে তাই এইরকম হঠাৎ হঠাৎ এসে প্রশ্ন করে আমাকে যে, "বাবা, একটু বুঝলো এমএলএ কিরকম হয়, তারপরে এমপি কি করে হয়?" তো আমি তাকে বললাম যে এইভাবে তো এমপি হওয়া যায়। তো তুমি চিন্তা করো না, আমিও একদিন সাংসদ হব। তাকে আমি বলছিলাম, আমার ছেলেকে বললাম, আমি একদিন সাংসদ হব। এটা এই জন্য বলছিলাম যে 2011 নির্বাচনে জয়ী যদি হই, জয়ী হব, আর বিধানসভা নির্বাচনে লড়বো না, এটা মনে মনে ভাবছি। কিন্তু মনও চঞ্চল, কিন্তু মনও কিন্তু মনেরও একটা লোভ আছে, মনও কিন্তু ছাড়তে চায় না। তো মনে মনে ইচ্ছা ছিল যে এমএলএ তো হলাম, আর আসাম রাজ্যে আমাদের প্রসপেক্ট বা কতটুকু আছে, তো বিধায়ক বারবার আর কি দরকার আছে, পারলে একবার রাজ্যসভায় যাব, যদি দল ক্ষমতায় আসে, দলের সেই শক্তি আসে। এটা থেকে বললাম, কারণ এটা লোকসভা তো আমাদের সংরক্ষিত আসন ছিল। তো দেখেন, এমনি মন থেকে বলছিলাম, এটা হয়ে গেছে। এটার জন্য তো কাজ করতে হয়েছে। আপনারা 2011 ইলেকশনের পরে ভারতীয় জনতা পার্টির যে দুর্দশা আসলো, করিমগঞ্জে যারা কাজ করেছেন আপনারা জানেন, আমাদের অফিসে কার্যালয়ে যাওয়ার লোক ছিল না, লোক ছিল না। তো সেটা থেকে দলকে ঘুরে দাঁড়াতে হয়েছে, ঘুরে দাঁড়াতে হয়েছে। এটার জন্য কিছু কার্যকর্তা নিষ্ঠার সঙ্গে কাজ করে যেতে হবে। সকল নিষ্ঠার সঙ্গে কাজ করে না, কিন্তু কিছু সংখ্যককে দায়িত্ব নিয়ে দলকে এগিয়ে নেওয়ার স্বপ্ন সামনে রেখে কাজ করতে হবে। এই যে রাজ্যসভা আমাকে মনোনয়ন দেওয়া, এটা কিন্তু উপলক্ষ আমাদের করিমগঞ্জ লোকসভা, আমি বলবো করিমগঞ্জ লোকসভা যারা ভোটার, যারা ভারতীয় জনতা পার্টির এবারের লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী কৃপানাথ মালাকে জয়ী করেছে। তো যাই হোক, বিরাট তো আমরা জিততে পারিনি, জিতলাম করিমগঞ্জ। এবং এটা ভারতীয় জনতা পার্টির ভিডিও আমি দেখেছি যে করিমগঞ্জ জেতার পরে পার্টি অফিসে পার্টি কার্যকর্তার উল্লাস যেটা হয়েছে, যে না পাওয়া জিনিসটা আমরা পেয়েছি। কেন্দ্রীয় নেতৃত্ব একইভাবে যেটা ধরে নিয়েছে, যেটা না পাওয়া জিনিস আমরা পেয়েছি। আর এটার যে বহিঃপ্রকাশ, এটা আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের কিছুদিন আগে রাজ্য কার্যকরী কমিটির সভা হয়েছিল গৌহাটিতে, সেখানে তিনি বলেছেন যে করিমগঞ্জে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার শ্রীচরণে আমার প্রণাম। সমগ্র হাউসকে দেখিয়ে বলেছেন যে করিমগঞ্জের কার্যকর্তার থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখার আছে, যে তারা অসম্ভবকে সম্ভব করেছে। হ্যাঁ, এটা শুধু কার্যকর্তাই নয়, এখানে আমরা হিন্দু মুসলমান মিলে আমরা ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে ভোট দেওয়ায় আমাদের প্রার্থী জিতেছে। এই সত্য কথাটা মনে রাখতে হবে।
ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর রাজ্যের শিল্প উদ্যোগ উন্নয়ন নিগমের অধ্যক্ষ হিসেবে যিনি প্রথম পর্যায়ে দায়িত্ব নির্বাহ করেছিলেন, দ্বিতীয় পর্যায়ে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকারের যিনি আসাম পরিবহন নিগমের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব নির্বাহ করেছিলেন, আর বিগত দিনে ভারতীয় জনতা পার্টির বিধায়িনী দলনেতা হিসাবে যিনি দুই দুইবার আসাম বিধানসভায় দলের নেতৃত্ব দিয়েছিলেন, আমাদের করিমগঞ্জ জেলার গর্ব, দীর্ঘদিনের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে যিনি দলের হয়ে কাজ করে গেছেন, সেই বিদ্যার্থী মোর্চা থেকে ভারতীয় জনতা পার্টির যখন পথ চলা শুরু হয়েছিল, সেই সময় থেকে দলের অন্যতম নেতা হিসেবে যিনি এই জেলায় ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠা করতে দিনরাত পরিশ্রম করেছেন, শ্রদ্ধেয় শ্রীযুক্ত মিশন রঞ্জন দাস মহাশয়। বর্তমান দিনে আজ থেকে কয়েকদিন পূর্বে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন আসাম সরকারের যশস্বী মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, ভারতীয় জনতা পার্টির আসাম প্রদেশের মাননীয় সভাপতি শ্রদ্ধেয় ভবেশ কলিতা মহোদয় সহ দলের জ্যেষ্ঠ নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ সদ্য সমাপ্ত আসাম থেকে রাজ্যসভা নির্বাচনে মাননীয় মিশন রঞ্জন দাস মহোদয়কে মনোনীত করে এবং আসাম বিধানসভায় আজকের দিনে ভারতীয় জনতা পার্টির যে সংখ্যা আছে, সেই সংখ্যা তত্ত্বের বিচারে যিনি নির্দ্বিধায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে আজকের দিনে মাননীয় রাজ্যসভার সাংসদ হিসাবে, নবনির্বাচিত সাংসদ হিসাবে প্রথমবার করিমগঞ্জের মাটিতে এসে ওনার নিজ গৃহ জেলায় উনি এসে পৌঁছেছেন। মাননীয় শ্রদ্ধেয় সাংসদ শ্রীযুক্ত মিশন রঞ্জন দাস মহোদয়ের উপস্থিতিতে ওনাকে সংবর্ধনা জ্ঞাপন করার উদ্দেশ্যে, ওনাকে স্বাগত জানার উদ্দেশ্যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আয়োজিত এই স্বাগত কার্যক্রমের, এই সংবর্ধনা কার্যক্রমের মঞ্চ আলোকিত করে আজকের মঞ্চের কেন্দ্রবিন্দু হিসেবে উপস্থিত আছেন নবনির্বাচিত রাজ্যসভার মাননীয় সাংসদ, দলের জ্যেষ্ঠ নেতা মাননীয় শ্রীযুক্ত মিশন রঞ্জন দাস মহোদয়। মঞ্চে উপস্থিত আছেন আসাম প্রদেশ কমিটির মাননীয় মিডিয়া প্যানেলের শ্রীযুক্ত বিশ্বরূপ ভট্টাচার্য মহোদয়। এখানে উপস্থিত আছেন এক সময় যিনি ভারতীয় জনতা পার্টি থেকে শিলচর বিধানসভায় বিধায়ক নির্বাচিত হয়েছিলেন, বিগত দিনে যিনি ভারতীয় জনতা পার্টির সরকারের সময় আসাম বিধানসভার উপাধ্যক্ষ হিসেবে যিনি এক সময় দায়িত্ব পালন করেছিলেন, শ্রীযুক্ত দিলীপ পাল মহোদয়।